ধানমন্ডির আপুরা কোথায়? আমি জানি তোমাদের ড্রেস শপিং হয়ে গেছে, এখন তোমাদের ব্যাগ অ্যান্ড হচ্ছে অর্নামেন্টস কেনা বাকি আছে। তো তাড়াতাড়ি করে হচ্ছে গিয়ে রাইফেল স্কোয়ারে চলে আসো, কারণ এখানে ভাইবস অ্যাক্সেসরিজের সেকেন্ড আউটলেট ভাইবস জুয়েলারি বিডির ওপেন হয়ে গিয়েছে। এখানে তোমরা হচ্ছে সব ইম্পোর্টেড ব্যাগ জুয়েলারিগুলো পেয়ে যাবা। আমি জানি আমাদের মেয়েদের ড্রেস কিনতে অনেক সময় লাগে, আর আমরা লাস্টের দিকে হচ্ছে জুয়েলারি অ্যান্ড ব্যাগগুলা কিনি। আর এখানে তোমরা পার পিস ব্যাগ ওয়ান পিসই পাবা, মানে একটা ব্যাগ জাস্ট তুমি ইউজ করবা এইরকম। আমি তো জাস্ট শোরুমে ঢুকে জাস্ট এদিক সেদিক দেখতেছিলাম, এত সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর ব্যাগ। আমি কিন্তু একটা ব্যাগ নিয়েছি, অবশ্যই তোমরা ঈদে দেখবা ব্যাগটা, ঈদের আগে দেখাবো না, অবশ্যই পুরান হয়ে যাবে না। জাস্ট দেখো, লুক অ্যাট my ব্যাগ, এত সুন্দর সুন্দর, এক একটার থেকে এক একটা। আমিও নিয়েছি। আর এখন থেকে স্কার্ট আমাদের ইস্টার্ন মল্লিকাতেও যাওয়া লাগবে না আর ব্যাগ কিনতে। ইস্টার্ন মল্লিকাতে হাজার রেপ্লিকা প্রোডাক্টও আছে, ওখান থেকে খুঁজে খুঁজে আর কষ্ট করে ব্যাগ বের করা লাগবে না, কারণ কি এখানে তোমরা একদম ওয়ান পিসই পাবা যেটা তুমি ইউজ করবা। তারপর এখানে হচ্ছে অনেক ধরনের জুয়েলারি আছে, এগুলো সব দিল্লির কালেকশন। সো তোমরা দেখে দেখে ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারবা। বেশ ধরনের কয়েক ধরনের ডায়মন্ড কাটের চুড়ি আছে, সাথে তোমরা পেয়ে যাবা হচ্ছে কি বলতো অনেকগুলা অনেক ধরনের হচ্ছে গিয়ে নেকলেসের সেট পাচ্ছ। এখানে দেখতেই পাচ্ছ তোমরা, আমি কিন্তু খুব সুন্দর করে ভিডিও ফুটেজের মাধ্যমে তোমাদের সামনে প্রেজেন্ট করছি। আর হিজাবি আপুরা কোথায়, এখানে কিন্তু ব্রুজ কালেকশনেরও অভাব নেই। মাথার টায়রা থেকে শুরু করে তোমরা সব কিছু পেয়ে যাচ্ছ। আর ব্যাগগুলা জাস্ট দেখো, যার যেটা লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নিয়ে নিবা। মানে ওদের প্যাকেজিং দেখলেই না তুমি বুঝতে পারবা। লাইক আমরা যারা হচ্ছে গিয়ে রেগুলার ব্যাগ ইউজ করি আমরা কিন্তু জানি ব্যাগের কোয়ালিটি, মানে ব্যাগের কোয়ালিটি কিন্তু ব্যাগের লেদারের উপর ডিপেন্ড করে। আর এদের লেদারগুলো এত সফট ভাই, এত সফট ছিল। আর এখানে কিন্তু পার্টি ক্লাচগুলোও আছে, মানে লাইক তোমরা ঈদের জন্য ড্রেসের সাথে যারা পার্টি ক্লাচ চাও নিয়ে নিতে পারো। কিন্তু আমি কিন্তু মানে মিস করিনি, আমি ভিডিওতে দেখেই চলে গেছিলাম। আর আমার কিন্তু আমি কিন্তু রেখে আসিনি ভাই, আমি নিয়ে আসছি। আর দেখো ব্রেসলেটও আছে, বিভিন্ন ধরনের ব্রেসলেট পেয়ে যাচ্ছ তোমরা এখানে। আর আমার কিন্তু অলরেডি ব্যাগ কেনা শেষ, আমি তোমাদের সাথে ঈদের সময় শেয়ার করব অবশ্যই। আর এখানে কিন্তু আংটিরও অভাব নেই, বড় বড় চেন থেকে শুরু করে মানে হচ্ছে মফ চেনগুলো আছে, সাথে কিন্তু তোমরা বেশ কয়েক ডিজাইনের আংটি পেয়ে যাচ্ছ। আমি কিন্তু কয়েকটা তোমাদেরকে ট্রায়াল দিয়ে দেখাইছি। আর এই পেন্ডেন্টটা যারা নাও নেই তোমরা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারো, অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে রাইফেল স্কোয়ারের সেকেন্ড ফ্লোরে, তোমরা কিন্তু চলে যেতে পারো। আর ডিটেলসে অ্যাড্রেস চাইলে আমি কমেন্টে মেনশন করে দিব। তোমরা এখনও যারা ব্যাগ শপিং করনি, আমি বলবো তোমাদের একবার হইলেও ঈদের আগে তাদের হচ্ছে গিয়ে তোমরা যেয়ে ভিজিট করে আইসো তাদের শপটা। এতে কি হবে, আমি শিওর তোমরা একটা না একটা ব্যাগ পারচেস করে আসবে, because এত সুন্দর সুন্দর তাদের কালেকশন, লাইক চোখ ধাঁধানো কালেকশন।